নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি রাখতে চলেছি সেটি হলো দেড় মাস ধরে ভারতে যে মহা অনুষ্ঠান বা গণতান্ত্রিক অনুষ্ঠান উদযাপিত হয়েছে 7 দফায়, মোট 543খানা সিটে, কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত, গুজরাট থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত যে 29খানা বা 30খানা রাজ্যে, তার শেষ পর্যায় ছিল 1 জুন। প্রায় 57খানা সিটে ভোট হয়েছে 1 জুনে এবং 543খানা সিট কমপ্লিট হলো। 4 জুন তার চূড়ান্ত ফলাফল। এই চূড়ান্ত ফলাফলের দিনই সঠিক তথ্য পাওয়া যাবে কে দিল্লির মসনদে বা কুর্সিতে বসছে। তার আগে বলে রাখি, দুখানা জোট লড়াই করেছে ভারতে। একটা এনডিএ জোট, তার প্রধান দল হলো বিজেপি এবং এনডিএ জোটের নেতৃত্ব দেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং দ্বিতীয় যে জোটটি সেটি হলো ইন্ডি জোট বা ইন্ডিয়া জোট। এই ইন্ডিয়া জোটের প্রধান দল হলো কংগ্রেস এবং এই দলের নেতৃত্ব দেন খাতায় কলমে দেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, কিন্তু পিছন থেকে কাজ করেন হলো রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী বা গান্ধী ফ্যামিলি। এবং এই জোটে প্রায় 28 থেকে 30খানা দল আছে এই ইন্ডি জোট বা ইন্ডিয়া জোটে। একইভাবে এনডিএ জোটে বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে এনডিএ জোট, সেই জোটে 3-4টি দল আছে। এবং যে 7 দফা ভোট হলো 543খানা সিটে এবং অন্তিম পর্ব ছিল 1 জুন এবং চূড়ান্ত ফলাফল 4 জুন। এবং অন্তিম পর্ব শেষ হওয়ার পরেই, সপ্তম দফা শেষ হওয়ার পরেই প্রত্যেক টিভি চ্যানেল, যে ভারতে বিভিন্ন সংস্থা আছে যে ওপিনিয়ন পোল করে বা সমীক্ষা করে বিধানসভা লোকসভা ভোটে, যেমন Chanakya, India Today, C voter সমীক্ষা, এবিবি, বিভিন্ন ধরনের সমীক্ষা বা বিভিন্ন সমীক্ষা সংস্থাগুলো প্রায় দেড় মাস ধরে বিভিন্ন মানুষের সাথে কথা বলে, প্রায় কেউ 10 লাখ, কেউ 1 কোটি, কেউ 50 লাখ, কেউ 2 কোটি, বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলে, ভারতের বিভিন্ন অঞ্চলের বা মানুষের সাথে কথা বলে তারা একটা এক্সিট পোল দেওয়ার চেষ্টা করেছে। ওপিনিয়ন পোল দিয়েছিল, ওপিনিয়ন পোল ভোটের আগে দেওয়া হয়েছে, ভোট বলা যেতে পারে ভোট ঘোষণা করার আগে তখনই আভাস পাওয়া যাচ্ছিল কেন্দ্রে ক্ষমতা আসছে বিজেপি বা নরেন্দ্র মোদী। যদি এক্সিট পোলে আরেকটা সুন্দর আভাস পাওয়া গেল বা একটা পরিষ্কার বোঝা গেল যে এনডিএ জোটের যে নেতা নরেন্দ্র মোদী, তিনি আবার তৃতীয়বারের জন্য বা আবার তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন। এবং যে সমস্ত সমীক্ষা সংস্থাগুলো ভারতে বিভিন্ন জায়গায় সমীক্ষা চালিয়েছে, তারা এনডিএ, ইন্ডিয়া ও আদার্স যা দাঁড়িয়েছে তারা কোন দল বা কোন জোট কত সিট পেতে পারে এক নজরে দেখে নেওয়া যাক। News 18 mega exit poll, News 18 mega exit poll লিখেছে এনডিএ পাবে 355খানা, 355 থেকে 370, প্রায় 350-র উপরে। ইন্ডি জোট বা ইন্ডিয়া জোট পাবে 125 থেকে 140।
আদার্স পাবে কত? 42 থেকে 52, আদার্স পাবে 42 থেকে 52। ম্যাট্রিক্স একটা সমীক্ষা করেছে ভারতবর্ষে ধরে, তারা বলছে এনডিএ জোট 353 থেকে 368, 353 থেকে 368 এবং ইন্ডিয়া জোট পাবে 118 থেকে 133, 118 থেকে 133 এবং আদার পাবে বা আদার্স পাবে 43 থেকে 48। Axis My India, Axis My India নামে একটা সমীক্ষা সংস্থা, তারা সর্বোচ্চ সিট দিয়েছে ইন্ডিয়া জোটকে। সর্বোচ্চ সিট কি? 361 থেকে 401, 361 থেকে 401 এবং ইন্ডিয়া পাবে কতগুলো সিট? 131 থেকে 166, 131 থেকে 166 এবং আদার্স পাবে 8 থেকে 20টি। ডি ডাইনামিক্স নামে একটা সংস্থা আছে, তারা বলছে এনডিএ জোট পাবে 371খানা সিট, ইন্ডিয়া জোট পাবে 125টি সিট এবং আদার্স পাবে 48টি সিট। জন কি বাত, জন কি বাত নামে একটা সংস্থা আছে, তারা বলছেন এনডিএ পাবে 363 থেকে 363 থেকে 393 বা 363 থেকে 393 পাবে কি জন কি বাত বলছে এবং ইন্ডিয়া জোট পাবে কত? 141 থেকে 161টি সিট এবং আদার্স পাবে 10 থেকে 20টি। সি ভোটার সমীক্ষা, এবিপি সি ভোটার সমীক্ষা বলছে 353 থেকে 383, 353 থেকে 383 পাবে এনডিএ জোট এবং 152 থেকে 182 পাবে কি ইন্ডিয়া জোট, 152 থেকে 182 এবং আদার্স পাবে কত? বা আদার্স পাবে কত? 4 থেকে 12টি, 4 থেকে 12টি। টুডে চাণক্য, টুডে চাণক্য বলছে কি? টুডে চাণক্য বলছে 385 থেকে 415, 385 থেকে, মানে টুডে চাণক্য আর এক্সিস মাই ইন্ডিয়া এই দুখানাই সংস্থাই বলেছে ভারতে প্রায় 400 পার করা যাবে সম্ভবত এনডিএ জোট। তা টুডে চাণক্য কত বলছে? 385 থেকে 415 এবং ইন্ডিয়া জোট কত পাবে? 96 থেকে 118টি, 96 থেকে 118টি, 27 থেকে 45টি পাবে আদার্স, আদার্স পাবে কত? 27 থেকে 45। আর পি মার্কুস বা MARQ, P মার্কিউ পাবে 359 বলেছে এনডিএ জোট, 154টি সিট বলেছে ইন্ডিয়া জোট, 154টি এবং 359টি বলেছে এনডিএ এবং 30টি আদার্স। সিএনএক্স একইভাবে বলেছে 371 থেকে 401, 371 থেকে 401 এনডিএ জোট পাবে, এনডিএ জোট পাবে 371 থেকে 401 এবং ইন্ডিয়া জোট পাবে 109 থেকে 139, 109 থেকে 139 এবং আদার্স পাবে 28 থেকে 38টি, 28 থেকে 38টি পাবে। একটা বিষয় দেখার আছে, Axis My India, Today Chanakya, এবং সিএনএক্স, টুডে চাণক্য এবং এক্সেস মাই ইন্ডিয়া, এই তিনখানা সংস্থায় বলছে বিজেপি 400 ছাড়িয়ে যাবে, 400 ছাড়ানোর সম্ভাবনা এই তিনখানা সংস্থায় বলছে। তার জন্য আমাদের 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে তার চূড়ান্ত ফলাফলের জন্য। কিন্তু যে সমস্ত নয়খানা বড় বড় সমীক্ষা সংস্থার কথা বললাম আমি, বা তাদের ওপিনিয়নটা দিলাম কে কতগুলো সিট পেতে পারে, তাতে একটা আভাস পাওয়া যাচ্ছে 4 জুন যে ফলাফল হবে বা ফলাফল ঘোষণা হবে চূড়ান্ত, মোদি বা নরেন্দ্র মোদী বা এনডিএ সরকার তৃতীয়বারের জন্য ক্ষমতা আসছে। আপনারা বলুন, এনডিএ কি ক্ষমতা আসছে নাকি INDIA জোট মল্লিকার্জুন খার্গের নেতৃত্বে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে? নমস্কার।